সাম্প্রতিক প্রকাশিত বিভিন্ন রিপোর্টে দেখা গিয়েছে যে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় নজিরবিহীন অপরাধযোগ্য চালানো ছাড়াও পশ্চিম তীর থেকেও হাজার হাজার ফিলিস্তিনিকে আটক করেছে। ফিলিস্তিনি বন্দি বিষয়ক সংস্থার সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, 7ই অক্টোবর গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জর্ডান নদীর পশ্চিম তীর থেকেও ইসরায়েলি সেনারা এই পর্যন্ত 10,700 জন ফিলিস্তিনিকে আটক করেছে। এ বিষয়ে ইরান ভিত্তিক সংবাদ সংস্থা পার্স টুডে জানায়, ইসরায়েল এই সময়ে গাজা উপত্যকা থেকেও হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, গত 28শে অগস্ট থেকে পশ্চিম তীরে নতুন করে ইসরায়েলের হামলা শুরুর পর এ পর্যন্ত 50 ফিলিস্তিনি নিহত হয়েছে। গত 7ই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থন নিয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের নিরস্ত্র জনগণের উপর গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গাজায় ইসরায়েলি আগ্রাসনে 41,000-এরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে এবং 95,000-এরও বেশি আহত হয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির পরিকল্পনা অনুযায়ী 1917 সালে ইসরায়েল রাষ্ট্রের প্রস্তাব পেশ করা হয়েছিল এবং এই লক্ষ্যে বিভিন্ন দেশ থেকে ইহুদিদেরকে এনে ফিলিস্তিনি ভূমিতে জড়ো করা হয়েছিল। এরপর 1948 সালে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলি রাষ্ট্রের অস্তিত্ব ঘোষণা করা হয়। তারপর থেকে ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা এবং তাদের সমগ্র ভূমি দখলের প্রক্রিয়া অব্যাহত রয়েছে।